হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my new video. তো বুঝতেই পেরেছো আমরা সবাই চলে এসেছি লন্ডনে, তাও আবার বেশি না, 3-4 ঘন্টার জন্য, পরে আবার চলে যাব বাংলাদেশে। তো যাই হোক, এটা হচ্ছে মজা করলাম। তো মেনলি হচ্ছে এটা আমাদের পেজের জন্য শ্যুট করতে এসেছিলাম। আমাদের নিউ উইন্টার কালেকশন ওভারকোটগুলোর দেখতে পারতেছো কয়টা কালার আছে, রেড, ব্রাউন, ব্ল্যাক, চকলেট এই আর কি। ও হ্যাঁ, আর পিঙ্কও ছিল, হালকা পিঙ্ক, নুড পিঙ্ক। আর এখানে মডেল হচ্ছে নুসরাত জাহান অন্তরা, ইসরাত জাহান, সরি আমার নাম বলে দিতেছি, ঐশরাত জাহান ইতি, সানজিদা সিনিকদা অ্যান্ড ঋতু হোসেন। তো ওরা সবাই হচ্ছে আজকের আমাদের এখানে মডেল।
কেন গরম লাগতেছে? এই যে তোর বান্ধবীরা
সাথে ছিল বড়াপু আর বাবু, বাবু তো থাকবেই।
তুমি কি পোস্ট দিলা এখানে?
বিশ্বাস করে শুধু যা বলবে দেয়ালে যা
দাঁড়ালে এইভাবে।
তো এইখানে সানজিদা হচ্ছে শ্যুট করে, একটা আপু আছে ও হচ্ছে এরকম করে, ওইটাই আর কি আমাদেরকে বলতেছিল, আর আমরা হাসতে হাসতে একদম শেষ। তো এই তো আবার হচ্ছে বাহিরে চলে আসলাম, কারণ ওভারকোটগুলো পরা হয়েছিল, এগুলো তো অনেক গরম আর এখনও তো শীত পড়ে নেই, তাই সবাই একটু ভিতরে বসি, তারপরে আবার বাহিরে আসি শ্যুট করতে এই আর কি। আর শ্যুটটা হচ্ছে আজকে ক্যামেরাম্যান দিয়ে করা হইতেছিল, তো আমারও তো প্যারা ছিল না, ইতির শুধু আমি ভিডিও করে দিছিলাম, টিকটক ভিডিও। আর এইখানে যে সবাই সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে ভিডিও করতেছিল র্যাম্প শোর মতো, অনেক ভালো লাগতেছিল। এই ফুটেজটুকু অনেক সুন্দর হয়েছিল। তো ফার্স্ট মডেল হচ্ছে সানজিদা সিনিকদা, ঋতু হোসেন সেকেন্ড মডেল, তারপরে হচ্ছে থার্ড নাম্বার হচ্ছে আমাদের ইতি ডল পিঙ্ক, আজকেও পিঙ্ক পরেছে, আর রেড হচ্ছে অন্তরা, আর অন্তরা তো রেড কালার অনেক পছন্দ। তো এই তো তারপরে আমরা খাবার খেতে চলে আসলাম। তো আমরা এই পাশে আর ওরা হচ্ছে ওই পাশে, কারণ যে ক্যামেরাম্যান ভাইয়াও ছিল, ওনার সাথে একটা লোক ছিল, আমরা একসাথে বসছি। আর এখানে হচ্ছে ঋতুর সাথে বাবু, দেখো কি সুন্দর খেলা করতেছিল। বাবু ইদানিং এত জ্বালায়, মানে কি বলবো তোমাদের, ও যত বড় হইতেছে এখন তো কলে থাকে না, সে হচ্ছে নিচে নামবে হাঁটবে, আর এইখানে কেউ নিচে নামানো যায় বলো। যাই হোক, সায়রা বাবু অনেক দুষ্টু হয়ে গেছে, এখানে সানজিদা একটু রেস্ট নিতেছিল। তো তারপরে যে বড়াপু আমার ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি, সবাই হইতেছে ভিডিও করতেছে। তারপরে হচ্ছে এখানে বলতেছিলাম যে যেদিন রাত্রে আমি ইতির সাথে হচ্ছে আর কি ইতির ভ্যানিটিটা গুছিয়েছিলাম, সেদিন তারপরের দিনই হচ্ছে শ্যুট ছিল আর কি। তো সকাল 9টার দিকে ঘুমাইছি, তারপরে 12টার দিকে উঠে গেছি, 4-5 ঘন্টা ঘুমাইতে পারি নাই আর কি, অবস্থা খুবই কাহিল।
কি ঘুমায় গেছে সানজিদা? সে হচ্ছে এক্সাম দিয়ে কোনো রেস্ট পায়নি সে। আচ্ছা, তুমি রাত্রে ঘুমাইছো কয়টায়? তাও হয় নাই, উঠছো কয়টায়?
7টা।
পারফেক্ট, 7 ঘন্টা ঘুমাইছো।
না, দুইটা ঘুমাইছি।
তাও ভালোই ঘুমাইছি। আর আমরা ঘুমাইছি 9টায়, উঠছি 2টার আগে। তো কয় ঘন্টা ঘুমাইছি?
আমরা 3টায় ঘুমাইতে উঠছি।
তুই?
তোমরা?
না, 2:30। মানে 2টা থেকে অন্তরা কল দেওয়া শুরু করছে, তখন তো উঠছি বাট শুয়েছিলাম এরকম। আর বাহিরে নাস্তা করতে গেছিলাম, তোর 101 বার কল দিছি, তুই কলই ধরস নাই। তুইও না, বড়াপুও না।
কারণ এক্সামে নাস্তা করা পসিবল ছিল না।
তা ধরতে তো পারতি, এটা বল।
কেন ধরছি তো?
না, পরশু দিন ধরছিলি, আজকে ধরস নাই।
আজকে আমি কল ধরি না, পরশু দিনও কল তো দিস না।
ধরছস, হ্যাঁ।
তো এই তো সানজিদার এক্সাম ছিল, ওইগুলোই বলতেছিল। আর এখানে আমি কি বাবুকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, ও দেখো। আর ইদানিং হচ্ছে ওকে আমি একটা জিনিস শিখিয়েছি, সেটা হলো কানে কানে কথা বলা। সে হচ্ছে কানে কথা বলা অনেক পছন্দ করে, চুপচাপ কানে কথা শুনে কথা শেষ হয়ে যায়, তারপর আবার কানে কাছে চলে আসে, মানে আর কথা সে শুনবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমি ওকে শিখেছি, এই দেখেন যে এখন শুনতেছে, একটু পরে ওই আবার কাছে যাবো। আর সবাই কিন্তু মাশাল্লাহ বলবা, ওর কিন্তু মানে কি বলবো অনেক অসুস্থ থাকে, নজর লেগে যায়, সবাই মাশাল্লাহ বলবা কিন্তু মাস্ট বি। তারপরে হচ্ছে শ্যুটগুলো আগে শেষ করে এখন হচ্ছে যত ভিডিওগুলো ছিল এখানে ভিডিও করতেছে, এই ভিডিওটা তোমরা পেয়ে যাবা, ওরা সবাই আপলোড দিয়ে দিবে। এই তো অন্তরা হচ্ছে একটা সিঙ্গেল ভিডিও করে নিতেছিল এখানে। আর এই লোকেশনটা ছিল হচ্ছে উত্তরাতে। উত্তরাতে আমরা গিয়েছিলাম শ্যুট করার জন্য। তো এইটা হচ্ছে লন্ডনের মতনই দেখতে কিছুটা। এর আগে হচ্ছে আমেরিতে গিয়েছিলাম অনেক আগে, তখন এটা হোয়াইট কালার ছিল আর এখন এটা পিঙ্ক কালার করছে এই আর কি। বাট অনেস্টলি বলতে গেলে এটা কিন্তু অতটা মানে সুন্দর না, অনেক ছোটোখাটো এই আর কি পিঙ্কের মধ্যে। এই তো আজকের ব্লগটা ছিল এতটুকুই।